জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। কর্কট রাশি ভালো, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র মহারাজ। তবে বিশেষ করে মনে রাখবেন, এই কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকে নিতে হবে। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আগামী 15ই জুলাই 2025 থেকে শুরু করে আগামী 25শে আগস্ট 2025 এর মধ্যবর্তী সময় কালটির মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে 29.5 বছরের জন্য ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মেষ রাশিতে। এর সাথে সাথে শুরু হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যোগ, যার ফলস্বরূপ কিন্তু কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিতে বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল, শনির এই যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র এবং বুধের নক্ষত্রগত পরিবর্তন, যা কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থাৎ কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জনজীবনে ভাগ্যে কিছু পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে আগামী 15ই জুলাই থেকে শুরু করে 25শে আগস্ট এই উল্লেখযোগ্য সময় কালটির মধ্যে কর্কট রাশিতে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনটি থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। এর সাথে সাথে দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করবে, যা আপনার রাশি রাশিপতি চন্দ্রের সাথে নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগটি, যার জেরে কিন্তু কর্কট রাশি সাপেক্ষে আগামী 15ই জুলাই থেকে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 এই সময়কালটির মধ্যে গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালটির মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, ঠিক অপরদিকে শনি এবং বুধের একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ, যার প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পূর্ণপশু নক্ষত্র, কর্কট রাশির পশ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জীবনে আগামী 15ই জুলাই থেকে শুরু করে জুলাই এবং আগস্ট সময়কালটির মধ্যে রাশিগত পরিবর্তনের কারণে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটি মাসের 2025 সালের মধ্যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষেরা বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কালটি পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজে দিয়ে পা রাখছিলেন সে কাজে দিয়ে ভুগছিলেন অসফলতায়, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারেও পড়তে হয়েছে। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ কিন্তু শুভভাবেই আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। আপনার রাশি তথা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির ক্ষেত্রে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে আগামী 15ই জুলাইয়ের পর থেকে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা ছিলেন, নিজস্ব সকাল মেটানোর জন্য হোক, ব্যবসার প্রয়োজন হোক, দু চাকা হোক কিংবা চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই সব স্বপ্নগুলি এবারে মিটে যেতে চলেছে। কিংবা যারা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করেছেন, সেই সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
এর মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি আপনার রাশি তথা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে চিরতরে মিটে যেতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো বুধের বক্রির প্রভাবে। বুধের বক্রির প্রভাবে আপনার রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় কিন্তু অতিমাত্রায় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং ওই একই ঘরে বৃহস্পতি এবং মঙ্গল যুগভাবে সৃষ্টি করেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে আপনার রাশির রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভযোগ বিশাল মাত্রায় আসতে চলেছে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার ভীষণ চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে আপনার রাশির উপর। এত দিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় এবং বিভিন্ন কর্মের জায়গায়, রাস্তাঘাটে, বাজারে পড়তে হয়েছে। সমাজে শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এগিয়ে আসতে পারবেন। আগামী 15ই জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কিন্তু 15ই জুলাইয়ের পর সেই সব শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত 10ই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই সময়টি থেকেই বিভিন্ন দিক থেকে একটা চাপের মুখে পড়েছিলেন। তবে আগামী 15ই জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস, ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে কর্কট রাশির মানুষরা এবার এগিয়ে আসতে পারবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট 2025 সময়কালটি জুড়ে যদি কোনো জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে যে পরিকল্পনাগুলি আপনারা রেখেছিলেন বা এতদিন ধরে প্ল্যান বা পরিকল্পনা করে থাকলেও তা কোনো না কোনো কারণে তার আলাপ আলোচনা যদি পেন্ডিং পড়ে থাকে, তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থেকে আপনাকে শুভযোগ বয়ে এনে দেবে।
বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল দিয়ে যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে এতদিন ধরে আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যার মুখে আপনাদের ফেলে দিয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু এবার প্রবেশ করবে কর্কট রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা, বিভিন্ন লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটের জায়গায় রাহু আপনাদেরকে শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। এমনকি যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছিলেন বা বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে পর্যন্ত যেতে প্রস্তুত, তাদের জন্য শুভ পরিবর্তন কিন্তু আসছে। এরপর থেকে আপনার রাশি তথা কর্কট রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। অন্যদিকে রাহুর ট্রানজিটের ফলে যারা লটারি কাটতে পছন্দ করেন তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে লটারি প্রাপ্তির শেষ শুভ সংখ্যাগুলি হলো 14, 35, 37, 58, 52, 54, 00 31, 00 67, 00 72, 97। এই সংখ্যায় যদি লটারি কাটতে পারেন তাহলে দেখবেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভযোগ বিশাল মাত্রায় আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এতদিন ধরে যে সমস্ত সম্পর্কগুলি থেমেছিল সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় আবার জোড়া লাগতে চলেছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যে আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।